hikvision camera হচ্ছে আপনারা কীভাবে অ্যান্ড্রয়েড টিভিতে দেখবেন সেই সলিউশনের ভিডিওটি আপনাদেরকে আজকে দেখাবো। তো ফার্স্ট অফ অল আপনাদের যে হিক কানেক্ট অ্যাপ আছে সেখান থেকে আপনার ডিভাইসটি ডিলিট করে নেবেন যদি অ্যাড করা থাকে। পরবর্তীতে আপনারা ইউএসবি সফটওয়্যার নামিয়ে নেবেন। ইউএসবি সফটওয়্যার নামানোর পরে চলে যাবেন হচ্ছে ক্যামেরার জেনারেল সেটিংয়ে। সেটিংয়ে যে হচ্ছে অ্যাডেড ডিভাইস যেখান থেকে অ্যাড করেন সেখানে চলে যাবেন। এভাবে চলে যাওয়ার পর হচ্ছে পরে মোবাইলে আপনার যে ইউএসবি সফটওয়্যারটি ইনস্টল করেছেন সেখানে হচ্ছে লগ ইন করে নেবেন। তারপর হচ্ছে প্লাস আইকনে ক্লিক করবেন, অ্যাডেড ডিভাইস, অ্যাডেড ডিভাইসে ক্লিক করার পরে চলে যাবেন স্ক্যানে। স্ক্যানারে চলে যাওয়ার পরে হচ্ছে ডিসপ্লে যে অ্যাডেড ডিভাইস কিউআর কোডটি আছে সেখান থেকে অ্যাড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি অলরেডি অ্যাড করে নিয়েছি। তো আপনাদের কীভাবে অ্যাড আসবে, আমার অলরেডি অ্যাড করা তার জন্য আমার অ্যাড করতে পারতেছি না, আমি অলরেডি অ্যাড করা এই জন্য আর কি দেখা দিচ্ছি। এই দেখেন আমার অলরেডি চল চলতেছে আমার ডিভিআর এর ক্যামেরা। তো এভাবে হচ্ছে আপনারা অ্যাড করে নেবেন আপনার ফোনে। তারপর হচ্ছে আপনারা চলে যাবেন আপনার টিভিতে, টিভিতে সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। ইজবিস ইজবিস লিখলেই চলে আসবে ইজবিস টিভি, ইজবিস টিভি, ওইটা পেয়ে যাবেন আপনাদের অ্যান্ড্রয়েড টিভি অ্যাপ স্টোরে বা প্লে স্টোরে। সেখান থেকে এই যে কিউআর কোডটি, এটি হচ্ছে আপনার ইজবি সফটওয়্যারে হচ্ছে অ্যাডেড ডিভাইসে চলে যাবেন। উপরে যে প্লাস আইকন আছে সেখান থেকে অ্যাডেড ডিভাইসে চলে যাবেন। চলে যাওয়ার পর সেখানে পেয়ে যাবেন আপনার স্ক্যানার। স্ক্যানারটি স্ক্যানারে ক্লিক করার পর স্ক্যান করে নেবেন। এটা এটা স্ক্যান করার পরে অটোমেটিকলি আপনার কানেক্ট হয়ে যাবে। সিঙ্গিনে টিপ দিবেন, সিঙ্গিনে ক্লিক করার পর অটোমেটিকলি আপনার এখানে কানেক্ট হয়ে যাবে। তো এখান থেকে আপনারা টিভি থেকে এভাবে সরাসরি দেখতে পারবেন। তো এই হচ্ছে আপনারা hikvision এর ক্যামেরা কীভাবে হচ্ছে টিভিতে দেখবেন সেটা হচ্ছে সলিউশন। যদি আপনি না বুঝে দেখেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, সেখান থেকে আপনাদের আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা কমেন্ট করতে পারেন।